নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। শুরু করছি সেই সময় উপন্যাসের 156তম পর্ব। যদুপতি গাঙ্গুলি ব্রাহ্মদের এক প্রার্থনা সভায় হঠাৎ ঘোষণা করল, আগামী বৈশাখ মাসের 1 তারিখে সে তার উপবীত বিসর্জন দেবে। সে তারিখটি বেশি দূরে নয়, আর মাত্র 11 দিন বাকি। বাতাসে আগুনের ফুলকির মতন খবর উঠে যায় সর্বত্র। সারা শহরে শোর গোল পড়ে গেল একেবারে। এ যে ঘোর কলি, কুলীন ব্রাহ্মণের সন্তান পৈতা ত্যাগ করবে, তাহলে আর সর্বনাশের 5 পোয়া পূর্ণ হতে বাকি থাকে কি? এইসব পাপ তো শুধু একজনের উপর অর্ষা না, গোটা সমাজের প্রতি অভিশাপ নেমে আসে। দলে দলে লোক যদুপতি গাঙ্গুলির বাড়ির সামনে এসে তর্জন গর্জন করতে লাগলো। একদল লোক রাধাকান্ত দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ল, এর একটা বিহিত করতেই হবে। পৈতা পরিত্যাগের চেষ্টা এর আগেও কয়েকজন নবীন ব্রাহ্ম করেছে, কিন্তু সার্থক হতে পারেনি। হয় সেই সব নবীন ব্রাহ্মদের মাতা আত্মঘাতিনী হবার ভয় দেখিয়েছেন, অথবা পিতা পানাহার বন্ধ করে ছেলেকে আবার ফিরিয়ে আনতে বাধ্য করেছেন। মানুষ জন্মায় শুধু একবার, শুধু ব্রাহ্মণেরই এক জীবনের মধ্যে দ্বিতীয় জন্ম হয়, তাই তিনি দ্বিজ। আর সেই দ্বিজত্বের চিহ্নই যজ্ঞসূত্র। ব্রাহ্মণের কাজ ধর্ম রক্ষা করা, আর সেই ব্রাহ্মণই যদি অধর্মচারী হয়, তাহলে হিন্দু সমাজের সর্বনাশ রোধ করবে কে? যদুপতির আত্মীয় পরিজন কেউ কলকাতায় নেই, সে একা বাসা ভাড়া করে থাকে। সে বিপত্নিক এবং গোঁয়ার প্রকৃতির, একবার যে ধরলে সে কিছুতেই ছাড়বে না। ব্রাহ্ম ধর্ম গ্রহণ করার পর থেকেই তার মধ্যেই বিবেক দংশন চলছিল। ব্রাহ্মেরা একেশ্বরবাদী, নিরাকার, পরম ব্রহ্মের উপাসক। তবু তাদের মধ্যে জাতিভেদ থাকে কি প্রকারে? এখনও ব্রাহ্মদের পুত্রকন্যাদের বিবাহের সময় অনুলোম প্রতিলোমের কথা চিন্তা করা হয়। এ তো কুসংস্কারকেই প্রশ্রয় দেওয়া। যদুপতি সেই জন্যই একটা দৃষ্টান্ত স্থাপন করতে চায়। যদুপতির কিছু কিছু শুভার্থী বন্ধু তাকে পরামর্শ দিল এ ব্যাপার থেকে নিবৃত্ত হতে। স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর একদিন তাকে ডেকে পাঠিয়ে বললেন, এখনই এরকম হঠকারিতার প্রয়োজন নেই, তাহলে রক্ষণশীল হিন্দু সমাজ আরও মারমুখী হয়ে উঠবে, ব্রাহ্মধর্ম প্রচারে বিঘ্ন ঘটবে। কিন্তু যদুপতি অনমনীয়। তার ধারণা আপোষের মনোভাব নিয়ে কোনো বড় কাজ করা যায় না। ব্রাহ্মধর্মের প্রকৃত স্বরূপ কী তা সারা দেশের কাছে স্পষ্টভাবে উপস্থাপিত করা উচিত। সনাতন হিন্দু ধর্মের মতন এতে যে জাতিভেদের স্থান নেই তার প্রমাণ রাখার প্রয়োজন আছে। এতে যদি সংঘর্ষ বাধে তো বাধুক।
কেশবচন্দ্র ও আরও কয়েকজন তরুণ ব্রাহ্মের কাছ থেকে এ ব্যাপারে উৎসাহ পেল যদুপতি। নির্দিষ্ট দিনে যদুপতির সমর্থকরা সমবেত হয়েছে তার গৃহের অভ্যন্তরে, আর বাইরে একদল লোক টিটকারি ও কুৎসিত মন্তব্য করছে। যদুপতির কোনো ভ্রুক্ষেপ নেই। একবার সে অলিন্দে এসে দাঁড়ালো। তাকে দেখে বাইরের লোকগুলি উচ্চ গ্রামে গালি গালাজ শুরু করে দেওয়ায় যদুপতি পাশ ফিরে তার এক বন্ধুকে বলল, যারা এমন কুরুচিপূর্ণ কুবাক্য বিনা দ্বিধায় উচ্চারণ করতে পারে তারাই ধর্মের রক্ষক। হায় হিন্দু ধর্ম, এই তোমার দশা। ঘরের মধ্যে ফিরে এসে সে গলা থেকে উপবীতখানি খুলে হাত জোড় করে তার স্বর্গীয় পিতৃদেবের উদ্দেশ্যে বলল, পিত, আমাকে মার্জনা করুন। আমি সজ্ঞানে যাহা সৎকর্ম বলিয়া বিবেচনা করি তাহাই পালন করি। আপনি শৈশবে আমাকে এমনই শিখাইয়াছিলেন। তারপর মাটিতে মাথা ঠেকিয়ে তার বাঁকুড়া নিবাসিনী মাতার উদ্দেশ্যে বলল, মা, তুমি জানো আমি কখনোই ভালো বই মন্দ কাজ করব না। পরের কথায় তুমি কান দিও না, আমার উপর বিশ্বাস রেখো। তুমি জানো যে তোমার যদু কোনো দিন কোনো অন্যায্য কাজ করবে না। তারপর সেই নগাছি সুতো মালার মতন হাতে দুলিয়ে আবেগ কম্পিত কণ্ঠে সে বলল, বিদায়, আজ থেকে আমার কণ্ঠ বন্ধনহীন হলো। এই সময় একটি আন্দোলনের সৃষ্টি হলো। এক যষ্টিধারী হৃষ্টপুষ্ট চেহারার মধ্যবয়সী ব্যক্তি ভিড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকতে ঢুকতে বলল, এ কি সর্বনেশে কথা, মাথায় বাজ ভেঙে পড়বে, ভূমিকম্প হবে, 30 সালের মতো আবার বন্যা হবে, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ। লোকটি দ্বিতলে যদুপতির কক্ষের মধ্যে ঢুকে পড়ে বলল, আমার ওপর এ অত্যাচার কেন? আমি পুত্র কলত্র নিয়ে ঘর করি। ও মোয়াই, আমার এ সর্বনাশ করছেন কেন? আপনাকে ভালো মানুষের ছেলে জেনেই তো বাড়ি ভাড়া দিয়েছিলুম। ও মোয়াই, এ কি করলেন? আদর্শ ব্রাহ্মের মতন বিনীত সুভদ্র কণ্ঠে যদুপতি বলল, কি হয়েছে নয়নচাঁদ বাবু, আপনি এত বিচলিত হয় কেন? গৃহস্বামী নয়নচাঁদ হঠাৎ যেন থমকে গেলেন। তারপর ঘরের চারদিক তাকিয়ে আবার যদুপতির মুখের দৃষ্টি স্থাপন করে মহাবিস্ময়ের সঙ্গে বললেন, ও বাবা, এই যে সুস্থ মানুষের মতন কথা বলে, তবে যে সবাই বলে দাঁত কিরমির করে বক রাক্ষসের মতো চোখ ঘুরোচ্ছে, বামুন পৈতে ত্যাগ করলে ব্রহ্মদৈত্যী হয়ে যায়। যদুপতি সমেত সেখানকার সকলেই উচ্চহাস্য করে উঠল। কৃষ্ণদাস পাল বলল, a perfect specimen of imbecility. Jadupati বলল, ভয় পাবেন না নয়নচাঁদবাবু, আমি ব্রহ্মদৈত্য হইনি এখনো, বসুন, আমি শুধু গলা থেকে এই সুতো গাছি খুলে ফেলেছি। নয়নচাঁদ প্রায় ছটফটিয়ে লাফাবার ভঙ্গি করে বলল, বসবো? এখানে বসবো? বলেন কি? নেহাত প্রাণের দায়ে এসেছি। আমার গিন্নি বললেন, যাও, এক্ষুনি যাও, সারা বাড়ি গঙ্গাজল দিয়ে ধুয়ে এসো গে। তারপর পুরুত ডেকে, মহাই এই হাত জোর করছি, আমার ঘাট হয়েছে, কোন পাপে আপনাকে বাড়ি ভাড়া দিয়েছিলুম জানি না, এবার এখান থেকে পাট তুলুন আজই, বলেন তো আমি গাড়ি ডেকে দিই। তারপর সেখানে এক মহা কোলাহল শুরু হলো। নয়নচাঁদ সেই দণ্ডেই যদুপতিকে বাড়ি ছাড়া করতে চায়। যদুপতির বন্ধুরা তা কিছুতেই মেনে নেবে না। কৃষ্ণদাস পাল চোখা চোখা বাক্য বলতে খুব ওস্তাদ। সে ইংরেজি বাংলা মিলিয়ে যুক্তি জালে নয়নচাঁদকে একেবারে ফাঁদে পড়ার পশুর মতন বেঁধে ফেলল। উপায়ন্তর না দেখে তখন হাপুস নয়নে কাঁদতে লাগলো নয়নচাঁদ। শান্তিপ্রিয় যদুপতি শেষ পর্যন্ত রাজি হয়ে গেল গৃহত্যাগ করতে। তার এক বন্ধু অবনীভূষণ তাকে আশ্রয় দিতে রাজি। তখনই একটা কেরাঞ্চি গাড়ি ডেকে তোলা হলো মালপত্র। বাইরের বিরুদ্ধবাদী জনতা মনে করল এতে যদুপতি যথেষ্ট হেনস্থা হয়েছে, তারা দুয়ো দিয়ে উঠল। মালপত্র নিয়ে চলে গেলেন অবনীভূষণ। যদুপতি তার অন্য বন্ধুদের নিয়ে সারবদ্ধভাবে চলল গঙ্গার ঘাটের দিকে। হাজার হাজার লোক অনুসরণ করতে লাগলো তাদের। গঙ্গার ঘাট একেবারে ভিড়ে ভিড়াক্কার। সকলের সব মন্তব্য উপেক্ষা করে যদুপতি তার পৈতে গাছে ছুঁড়ে ফেলে দিল জলস্রোতে। তারপর সে মুখ ফেরালো যুদ্ধজয়ী বীরের মতন। পরদিনই যদুপতি গেল বিদ্যাসাগর মহাশয়কে এই সংবাদ জানাতে। যদুপতি যেমন দেবেন্দ্রবাবুর ব্রাহ্মসভায় যায়, তেমনি আবার সে বিদ্যাসাগরের চেলা। বিদ্যাসাগর খুশি বা অখুশি কোনো রকমই ভাব প্রকাশ করলেন না। তিনি বললেন, কে কেমনভাবে ধর্মাচরণ করবে সে তার নিজস্ব ব্যাপার, তবে বাপু হুজুগে পড়ে করনি তো? সমাজকে ধাক্কা দিলে সমাজে প্রতিশোধ নেয়, তার ধাক্কা সামলাতে পারবে তো? তখন যেন পিছুপা হয়েও না। যদুপতি বলল, আগে না, আমি সব জেনে শুনেই এ কাজ করেছি। বিদ্যাসাগর বললেন, এখন দিনকাল অনেক পাল্টেছে, তেমন দুর্বিষহ অবস্থা নাও হতে পারে। তুমি খুব একটা নতুন কিছু করনি। রামতনু লাহিড়ী মহাশয়ের নাম শুনেছ? আগে সেই শিক্ষাব্রতী মহাত্মার নাম কে না শুনেছে? আজ থেকে বোধ করি বছর দশেক আগে ওই রামতনু লাহিড়ীও উপবীত ত্যাগ করেছিলেন। তখন তোমরা নিতান্ত বালক, তাই সে ঘটনা তোমরা জানো না। কি কোন্দলি না শুরু হয়েছিল সেই উপলক্ষে।
রামতনুর কৃষ্ণনগরের বাড়িতে তো ধোপা নাপিত বন্ধ হলোই, তিনি উত্তরপাড়ায় চলে এলেন শিক্ষকতা নিয়ে। সেখানেও অত্যাচারের শেষ নেই। কোনো লোক তার বাড়িতে কাজ করে না, দোকানদার তার কাছে চাল ডাল পর্যন্ত বেচে না। মহা দুর্দৈব। রামতনু পৈতে ত্যাগ করে মহৎ কাজ করেছিলেন কিনা সে প্রশ্নে আমি যাই না, কিন্তু বন্ধু মানুষ বিপদে পড়েছেন, তাই আমি কলকাতা থেকে নৌকায় তার জন্য চাল ডাল পাঠিয়ে দিতুম। রাঁধুনি বামুনও পাঠিয়েছি। সে বেটা দুদিন কাজ করার পরই স্থানীয় লোকের তাড়নায় ভেগে যায়, আমি আবার পাঠাই। এইভাবে মোট 5টি রাঁধুনি বামুন পাঠিয়েছিলুম, তবে নাপিত পাঠাতে পারিনি। সে কারণে কিছুদিন লাহিড়ী মশাই লম্বা দাড়ি রেখেছিলেন। বিদ্যাসাগর সেই দৃশ্য যেন চোখের সামনে দেখতে পেয়ে হাহা করে হেসে উঠলেন। একটু থেমে আবার বললেন, ইদানিং আর তেমন উৎপাত নেই, তোমার বিশেষ বিপদের কারণ দেখি না। লোকে অবশ্য পশ্চাতে গালি দেবে ঠিকই, গালি না দিলে যে এ দেশের লোকের পেটের ভাত হজম হয় না। নবীন কুমারের সঙ্গেও দেখা হলো যদুপতির। নবীন কুমার সব শুনে বলল, তা করেছ বেশ করেছ, আমার ওপর টেক্কা দিলে হে, আমার তো পইতে নেই যে তোমার মতন সেটি ত্যাগ করে দশজনের বাহবা নেব। তা একটা কথা জিজ্ঞেস করছি, পইতে খুলে ফেললে বেশ কথা, কিন্তু সেটিকে আবার ঘটা করে গঙ্গায় বিসর্জন দিতে গেলে কেন? তার মানে গঙ্গা জল যে পবিত্র তা মানো, আর একথাও মানো যে পৈতে জিনিসটা খুলে ফেললেও যেখানে সেখানে সেই জিনিসটি ফেলা যায় না, গঙ্গায় বিসর্জন দিতে হয়। একটু অপ্রস্তুত হলো যদুপতি, তারপর আমতা আমতা করে বলল, তা নয় তা নয়, আমি পৈতে পায়খানার মধ্যেও ফেলে দিতে পারতুম, কিন্তু রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হলো, সবাই দেখলে, এই প্রচারই তো দরকার। যত প্রচার হবে ততই লোকে সাহস করে এগিয়ে আসবে। নবীন কুমার হাসতে হাসতে বলল, তা যা বলেছ, এরকম একটা দুঃসাহসিক কাজ কি ঘরের মধ্যে চুপে চাপে সারা উচিত? দশজনের বাহবা না পেলে মন ভরবে কেন? শুধু বাহবা পাওয়া নয়, যদুপতির উপবীত ত্যাগের মূলে যে একটি অন্য উদ্দেশ্যও আছে সে কথা নবীন কুমার টের পেল কয়েকদিন পরে। রাত্রে শয়নকক্ষের দরজা এঁটে দিয়ে সরোজিনী দৌড়ে তার স্বামীর পালঙ্কের কাছে এসে এক দারুণ সংবাদ জানাবার ভঙ্গিতে বলল, আপনি ঠিকই বলেছিলেন, আপনার কথাই মিলে গেল। নিদ্রার আগে কিছুক্ষণ সেজবাতির আলোকে পুস্তক পাঠ নবীন কুমারের অভ্যাস, তবে বড্ড পোকার উৎপাত আর মশার ঝাঁক তো আছেই। একে গ্রীষ্মকাল, তাই কদিন ধরে নিদারুণ গুমট চলছে। দুজন পাংখা বড়দার পালা করে সারা রাত্রি জেগে বাইরে বসে এ ঘরের পাখার দড়ি টানে, তাতেও মশা যায় না। ইদানিং সাহেবদের বাড়ির অনুকরণে নবীন কুমার তার শয়নকক্ষের জানালাগুলিতে মশারির মতন সূক্ষ্ম তারের জাল লাগিয়েছে, তবু যে কোথা থেকে ঢুকে পড়ে মশা তার ঠিক নেই।
নবীন কুমার জিজ্ঞেস করল, কি হয়েছে, কোন কথা মিলল আমার? সরোজিনীর ওষ্ঠাধর পানের রসে লাল। রাতের জন্য অতি সূক্ষ্ম নীল রঙের তাঁতের শাড়ি পরে এসেছে। পালঙ্কের ওপর উঠে বসে সে তার মাথার চুল খুলতে খুলতে বলল, ওই যে আপনি বলেছিলেন না কুসুম দিদির আবার বের কথা, ছি ছি কি ঘেন্না, এক পরপুরুষের সঙ্গে ওই বেধবা মেয়ে মানুষ আবার শোবে? নবীন কুমার তাড়াতাড়ি উঠে বসে জিজ্ঞেস করলো, তোমায় কে বললে কথা? সরোজিনী বলল, হ্যাঁ গো, আমি তো আজই শুনেছি, আপনি বিশ্বাস করছেন না? আমার মা তো শুনেই কাঁদতে বসলেন। মা বললেন, ওরে বাবা, কি হবে, আমাদের পাশের বাড়িতে এত অনাচার, হতভাগিনী কুসুমের পরকাল বলে কিছু রইল না। নবীন কুমার এক ধমক দিয়ে বলল, তোমার মা কি বললেন তা আমি শুনতে চাইনি, ও বাড়িতে তুমি কি শুনেছ তাই বলো। কথাটা আসলে সত্যি। কুসুম কুমারীর দাদাদের উদ্যোগ সার্থক হয়েছে। রামতনু লাহিড়ী কালীঘাটের নিকটবর্তী রসাপাগলা গ্রামে শিক্ষকতা করতে এসেছেন সম্প্রতি। কুসুম কুমারীর দাদারা গিয়ে তাকে ধরে। তিনি প্রসঙ্গটি উত্থাপন করেছেন কৃষ্ণনাথ রায়ের কাছে। কুসুম কুমারের পিতা কৃষ্ণনাথ রামতনুবাবুকে খুবই মান্য করেন, সুতরাং তিনি এক কথায় উড়িয়ে দিলেন না। বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করলেন কিছুক্ষণ। কৃষ্ণনাথ বৈষয়িক ও ঐতিহ্য বিশ্বাসী পুরুষ, কিন্তু গোঁড়া নন, যুক্তিবাদী। সব কথা শুনে তিনি বললেন, আপনার কথা আমি অস্বীকার করতে পারি না। কুসুম আমার প্রাণাধিক, সে জীবনে সুখী হয় আমি সর্বান্তকরণে চাই। ভুল করে তার বিবাহ দিয়েছিলুম এক পাগলের সঙ্গে। এখন এই প্রকার বিবাহ যদি শাস্ত্রসম্মত হয় তবে তাই হোক, আপনি সুপাত্র দেখুন। আর হ্যাঁ, আর একটা কথা আছে, তার জননীর মত করাতে হবে। তিনি বেঁকে বসলে সেখানে আমি জোর খাটাতে পারবো না। কুসুম কুমারীর জননী পূর্ণপ্রভার ওপর জোর খাটাতে হলো না। নৃপেন্দ্রনাথ ও অন্যান্য ভাইরা জননীকে ঘিরে বসে বলল, মা, তোমার মত করতেই হবে, বাবা মশাই যখন হ্যাঁ বলেছেন। পূর্ণপ্রভা অশ্রু বিসর্জন করে বলেন, ওরে অবলা বিধবা নারীদের যখন বিদ্যাসাগর বিয়ে দিয়েছেন, তখন আমি মনে মনে দুহাত তুলে বিদ্যাসাগরকে আশীর্বাদ করেছি। এখন নিজের মেয়ের বেলায় কি আমি অমত করতে পারি? সে পাগলের কথা ভেবে বাছা যে এখনো শিউরে শিউরে ওঠে। এখন চতুর্দিকে কুসুম কুমারের জন্য পাত্রের অনুসন্ধান চলছে। কয়েকদিন মহাভারত অনুবাদের কাজে আবার ব্যস্ত হয়ে পড়ায় নবীন কুমার এসব কিছুই জানত না। সে সরোজিনীর চিবুক ছুঁয়ে আদর করে আনন্দের সঙ্গে বলল, সরোজ, তুমি আজ একটা বড্ড ভালো খবর শোনালে। তোমার কুসুম দিদির একটা বেশ জাঁক জমকের সঙ্গে বিয়ের ব্যবস্থা করতে হবে।
সরোজিনী বলল, ও মা, কুসুম দিদির বিয়ের ব্যবস্থা আপনি করবেন কেন? সে তো অন্য বাড়ির মেয়ে। আমার মা বলেছেন ও বিয়ে যদি হয়ও আমরা কেউ নেমন্তন্ন খেতে যাব না। আপনার পায়ে ধরছি, আপনিও যাবেন না, ওই পাপের সঙ্গে আপনি নাম জড়াবেন না। সরোজ, এরকম কথা আর দ্বিতীয়বার বলো না আমার সামনে। তোমায় কতবার বুঝিয়েছি যে বিধবার বিয়ে পাপ নয়। বিধবার যদি আরেকজনের সঙ্গে বিয়ে হয় তবে সে আর পরপুরুষ থাকে না, সেও ওই বিধবার ধর্মপতি। তোমার কুসুম দিদি সারা জীবনে দুঃখ পাক, তুমি তাই চাও? নবীন কুমারের কণ্ঠস্বরে উষ্মার পরিচয় পেয়ে সরোজিনী তাড়াতাড়ি বলল, না না, তা আমি চাই না। আপনি যখন বলছেন তখন পাপ নয়। অনেক পণ্ডিত লোক বিধবা বিবাহ করেছেন, তারা স্বামী স্ত্রীতে সুখে আছে। কুসুম দিদির সঙ্গে বুঝি কোনো পণ্ডিতের বিয়ে হবে, তাই হেমু বলছিল। পণ্ডিত মানে কি তুমি টুলো পণ্ডিত ভেবেছ? তা কেন, তোমার কুসুম দিদির জন্য আমরা বিদ্বান, বুদ্ধিমান, রূপবান পাত্র জোগাড় করব, বুঝলে না? বাগবাজারের রায়বাড়ির মেয়ে, অত বড় বংশের কোনো বিধবা মেয়ের এ পর্যন্ত বিয়ে হয়নি, সেই জন্যই তো আমার এত উৎসাহ। এতদিনে বিদ্যাসাগর মহাশয় সত্যিকারের জয় হবে। দাঁড়াও, কাল থেকেই আমি পাত্রের সন্ধানে লেগে পড়ছি। শুনুন, হেমু বলল আপনার এক বন্ধু, ওই যে যদুপতি গাঙ্গুলি নাকি, যে নাকি পৈতে পুড়িয়ে চাঁড়াল হয়েছে, সে কুসুম দিদিকে বিয়ে করতে চায়। হ্যাঁ, ওই যদুপতি না ফদুপতি লোকটা তো নেপেন দাদা ছেলেদের পড়ায়, ও বাড়িতে যায়, কি জানি কখন কুসুম দিদিকে দেখে ফেলেছে কিনা। নবীন কুমার আপন মনে হেসে উঠল। সরোজিনী উৎকণ্ঠিতভাবে বলল, আপনি হাসছেন? মা বলছিল কুসুম দিদির এমন ধিঙ্গিপনা করা বড়ই দোষের কথা, থিয়েটারের মহড়ার সময় বসে থাকে। আবার ওইরকম কথা? মা বলছিল যে। তোমার মাকে বলবে ওই রকম কথা শুনলে আমার হাড় পিত্তি জ্বলে যায়, বুঝলে? ফের যদি তুমি তোতা পাখির মতন তোমার মায়ের কথা আমায় শোনা, তোমায় খাঁচায় আটকে রাখবো। আর বলবো না, আপনি রাগ করবেন না। যদুপতির মনে তাহলে এই ছিল। পরদিন যদুপতি নিজেই এসে উপস্থিত, মুখখানি ম্লান, বিষণ্ণ। তাকে দেখেই সরোজিনীর কথার সত্যতা বুঝতে পারল নবীন কুমার। যদুপতি অন্য লোক মারফত কুসুম কুমারীর জ্যেষ্ঠ ভ্রাতা নৃপেন্দ্রনাথের কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিল। নৃপেন্দ্রনাথ রাজি হননি। ব্রাহ্মণের সঙ্গে কায়স্থের বিধবার বিবাহ এতখানি বৈপ্লবিক কাজ করতে তার পিতাও সম্মত হবেন না। মাঝখান থেকে যদুপতির লাভের মধ্যে হয়েছে এই যে রায়বাড়িতে তার ছেলে পড়াবার চাকুরিটিও গেছে। বিবাহের উমেদারকে আর গৃহশিক্ষক হিসেবে রাখা যায় না।
নবীন কুমারের কাছে খোলাখুলি সব কথা স্বীকার করে যদুপতি বলল, ভাই, এ যে মহাজালা, উপবীত ত্যাগ করলুম তাও আমায় বলে ব্রাহ্মণ, আর কিসে ব্রাহ্মণত্ব ঘোচাতে পারি বলো তো? নবীন কুমার বলল, তাহলে এই জন্যেই ঢাক ঢোল পিটিয়ে পৈতে ফেলে দিয়েছিলে? যদুপতি নবীন কুমারের হাত চেপে ধরে বলল, বিশ্বাস করো, আমার কোনো অসুচি মতলব নেই। কন্যাটিকে আমি একবারও চোখে দেখিনি। আমি যে বালক দুটিকে পড়াতুম তারাই অনেক গল্প করেছে ওই মেয়েটির গুণপনার, তাই শুনেই আমি মুগ্ধ হয়েছি। নবীন কুমার বলল, তাকে চোখে দেখলে তুমি বুঝি তাহলে মূর্ছ যেতে? সে মেয়েটি সাক্ষাৎ সরস্বতী ঠাকুরুনটি যেন। যদুপতি বলল, আমি মরে গেলেও কোনো বামুনের মেয়েকে বিবাহ করব না। আমি যে প্রকৃতই জাত মানি না তার প্রমাণ দিতে চাই, সেজন্যই তো আমার এত আগ্রহ এই কন্যাটি সম্পর্কে। ভাই, তুমি একটু চেষ্টা করে দেখবে, তোমার শ্বশুরবাড়ির সঙ্গে ওদের কুটুম্বিতা আছে। নবীন কুমার বলল, আচ্ছা দেখি। নবীন কুমার অবশ্য আগেই জানে যে ওখানে যদুপতির কোনো আশা নেই। ব্রাহ্মণ কায়স্থের তফাৎ তো কৃষ্ণনাথ রায়ের বাড়িতে একটা বড় ব্যাপার বটে, কিন্তু তার চেয়েও বড় ব্যাপার আছে, সেটা যদুপতি বুঝবে না। যদুপতির কোনো বংশ মর্যাদা নেই, সে সাধারণ গ্রাম্য পরিবারের সন্তান, বিদ্যা শিক্ষা করে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে। বনেদি রায় পরিবারের সঙ্গে এমন পাত্রের বিবাহ সম্পর্ক হয় না। ওরা নিশ্চয়ই চাইবেন নিজেদের সমান সমান কোনো বাড়ির সঙ্গে কন্যার বিবাহ দিতে। যদুপতি তো খারিজ হয়ে গেলই, কুসুম কুমারীর জন্য আর যে 4-5 জন পাত্রের সন্ধান পাওয়া গেল তাদের কারুকেই মনোপুত হলো না নৃপেন্দ্রনাথ এবং তার অন্যান্য ভাইদের। একবার ভুল বিবাহ হয়েছিল, দ্বিতীয়বার তারা অতি সতর্ক হয়ে সম্বন্ধ পাকা করতে চান। রূপে ও স্বভাবে অনিন্দিতা কুসুম কুমারীকে তো আর যার তার হাতে দেওয়া যায় না। তার চেয়ে কুসুম কুমারীর বৈধব্য দশাও ভালো, বাপের বাড়িতে তার যত্নের কোনো অভাব নেই। নবীন কুমারও অনেক চেষ্টা করে কুসুম কুমারীর যোগ্য পাত্র সংগ্রহ করতে পারল না। পরিচিতদের মধ্যে সেরকম কেউ নেই। কোথাও কোনো বিবাহযোগ্য উপযুক্ত যুবকের সন্ধান পেলে সে নিজেই উদ্যোগ নিয়ে তার সঙ্গে দেখা করতে যায়, যেন সে নিজেই কন্যাকর্তা। এদিকে ক্রমশ সময় পেরিয়ে যাচ্ছে। এরপর যদি কুসুম কুমারের বিয়ের কথাটা চাপা পড়েই যায়, বয়সেরও তো একটা ব্যাপার আছে। বেশি দিন ধৈর্য ধরে থাকা নবীন কুমারের ধাতে নেই। কুসুম কুমারীর বিবাহ সংঘটিত না হওয়া পর্যন্ত নবীন কুমারের শান্তি নেই। তারপর একদিন যেন তার দিব্য দর্শন হলো। মধ্যরাত্রে ঘুম ভেঙে শয্যার ওপর উঠে বসে সে ভাবল, আশ্চর্য, এমন সহজ কথাটাই তার মনে পড়েনি। কুসুম কুমারীর জন্য সুযোগ্যতম পাত্র আর কে হতে পারে? দু একদিনের মধ্যেই এবার ব্যবস্থা করে ফেলতে হবে। এই ভেবে সে ঘুমিয়ে পড়ল আবার।